বাড়িতে কে আছো?
আরে বাবা আসুন, বসুন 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 বসুন। কি হলো বাবা, কি হলো, এরকম করছেন কেন?
তোর তো ভাগ্য খুলে গেল রে মা। তোর এখানে 50 ফুট নিচে প্রচুর সোনা দানা লুকানো আছে, আর এই সোনা দানা বার করতে গেলে এখানে গর্ত খুঁড়তে হবে। তার জন্য তুই আমাকে 5001 টাকা বকশিস দিবি, সেটা আমি বাবার কাছে পুজো দেবো।
বসুন বসুন বাবা, আপনি চেয়ারে বসুন, আপনার জন্য আমি ফল কেটে নিয়ে আসি।
যাও মা যাও। তুই তো মা কোটিপতি হয়ে গেলি রে, খালি আমাকে 5001 টাকা বকশিস দিয়ে দিস.
আমি আপনার টাকা এক্ষুনি নিয়ে আসছি। আমি কালকেই এখানে মাটি খুঁড়ে পুরো সোনা গয়না সব বের করে নেবো।
এই না বাবা, ফল খাও।
কি রে মা, শুধু আম দিলি, একটু লবণ কাসুন্দি দিলি না?
আরে দিয়েছি তো, দেখুন ভালো করে।
কোথায় রে মা, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
আরে বাবা, আপনি এই যে আমের নিচে যে লবণ আর কাসুন্দ রাখা রয়েছে দুটো দেখতে পাচ্ছেন না? শালার বাবা, 50 ফুট নিচে তুই সোনা গয়না দেখতে পাচ্ছিস, আর এক টুকরো আমের নিচে তুই লবণ আর কাসুন্দি দেখতে পাচ্ছিস না?
আমার সঙ্গে দুকা। MEGH LA, যা তো মুগুরটা দিয়ে আয় তো ঘর থেকে।